নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমার নাম binoy, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো চলুন, এখন যেই সিরিজটা চলছে তাতে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কিভাবে যোগা প্রাণায়ামে প্রতিদিন করবেন, তার জন্য স্টেটমেন্ট থাকছে আর তার সঙ্গে সঙ্গে কিছু এক্সারসাইজ থাকছে। তো চলুন আজকে আমরা একটা সুন্দর স্টেটমেন্টে চলে আসি, খুবই সুন্দর স্টেটমেন্ট। দেখুন যে আমরা তাস খেলছি, তাতে 52 তাসের কার্ড থাকছে, 52 সবাই জানে। কিন্তু যে কলাকার আদমি হ্যাঁ, জিসকো পাতা হ্যাঁ, ও কি করছে না, 10টা যদি গেম খেলা হচ্ছে তার মধ্যে 8টা জিতে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে তাসপাতি সবার ক্ষেত্রে সমান 52 সব কার্ডের ক্ষেত্রেই। যে কলাকার আদমি 10টা গেমের মধ্যে কিন্তু 8টা গেম জিতে যাচ্ছে। তাহলে এইটা আমার বলার উদ্দেশ্য এটাই যে ভগবান সবাইকে কিন্তু সেম টাইম সেম ফেসিলিটি দিয়ে এখানে পাঠিয়েছে, কিন্তু যার ইচ্ছা আছে যে আমাকে কিছু করে দেখাতে হবে, কিছু করতে হবে, সে কিন্তু সেম পরিস্থিতিতেই কিন্তু কিছু করে দেখাচ্ছে, ঠিক আছে? আমরা সাধারণত এইগুলো এক্সাম্পল দেখতে পাই যে আইএএস, আইপিএস এসব অফিসার সব বেরিয়ে যাচ্ছে অনেক সাধারণ ঘরের এবং লো কাস্ট ফ্যামিলি থেকে। ওদের কি পরিস্থিতি খুব ভালো? সেটা নয়। তা আপনিও নিজেকে যেই পরিস্থিতিতে আছেন সেখান থেকে নিজেকে ট্রাই করুন, অবশ্যই অবশ্যই বিশ্বাসের সঙ্গে যে কিছু একটা আপনি করে দেখাতে পারবেন। তো চলুন আমরা চলে আসি একটি এক্সারসাইজে, যেটি সুন্দরভাবে আপনার এখনকার লাইফস্টাইলের জন্য সুন্দরভাবে কাজ করবে, যেটা সাইডের আপনার এক্সট্রা ফ্যাটকে কম করবে, এক্সট্রা ফ্যাটকে কম করবে, ঠিক আছে? তো চলুন এর জন্য কি করব, আমরা দাঁড়িয়েছিলাম, একটু জাস্ট দুটো পাকে খুলে নিলাম, ঠিক আছে? কতটা খুলবো না, আপনার পায়ের যতটা দূরত্ব ততটা সেই হিসাবে খুলে নিন, ঠিক আছে? দেখুন আরামে করুন, প্রচণ্ড এফেক্টিভ। শরীরকে আমরা এক সাইডে বেন্ড করব, কিন্তু শরীরকে পেছন দিকে টেনে বেন্ড করব, এমনি নয় যে না সামনের দিকে ঝুঁকে এমনি করে করলাম, এরকম নয়। শরীরকে কিন্তু পেছন দিকে টানবো, টেনে আস্তে আস্তে ধীরে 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 করলাম যতটা যাচ্ছে, ঠিক আছে? এবার এখানে একটু জার্ক করব 6 টাইম, 1 2 3 4 5 6। দেখুন যত জার্ক করছি হাতটা কিন্তু ধীরে ধীরে নামাচ্ছি। এবার এই দিকে এই হাতটা আছে, ধীরে ধীরে দেখুন জার্ক করছি, 1 2 3 4 5 6। পুরো প্রেসার এখানে খিচাও আসবে, এটাকে আপনাকে অনুভব করতে হবে। চলুন আরেকবার এইদিকে 1 2 3 4 5 6, সুন্দর। আরেকবার 1 2 3 4 5 6, সুন্দর। আর একবার মিনিমাম এক একটা জিনিসকে আমরা তিনবার করে রিপিট করব, ঠিক আছে? 1 2 3 4 5 6, সুন্দর, দারুণ হচ্ছে একদম।
1 2 3 4 5 6। সুন্দর। একটু ধীরে ধীরে করবেন, হয়তো আমার একটু তাড়াতাড়ি দেখানো হয়ে যাচ্ছে, বাট আপনাকে একটু আরামে ধীরে ধীরে করতে হবে। আবার আমরা স্বাভাবিক অবস্থায় চলে আসি, স্বাভাবিক অবস্থায় চলে আসি। স্বাভাবিক অবস্থায় এসে একটু বিশ্রাম করলাম। তো এটাকে আপনি ডেলি বেসিসে practice করুন। এবারে আবার আমরা যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম ওটাকে রিপিট করে দিই, যে আমরা যদি তাস যেটা খেলছি, তাসে দেখবেন 52 কার্ড থাকছে, যে কলাকার আদমি 10টা গেম যদি খেলা হচ্ছে 8টা জিতে যাচ্ছে। তা আমাদেরকেও ভগবান এখানে সেম ফেসিলিটি দিয়ে পাঠিয়েছে, টাইম দিয়ে, সবার ক্ষেত্রেই কিন্তু সময় একদিন 24 আওয়ার্স ফিক্স করে পাঠিয়েছে। চলুন তাহলে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন কি করতে হবে। আর ডেলি বেসিসে আপনি আসন প্রাণায়াম practice করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।